নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। Supreme কোর্টের রায়ে 25,752 জনের চাকরি বাতিল হয়েছে একদিকে, এখানে যোগ্য এবং অযোগ্য রয়েছে। আর যোগ্যদের চাকরি বাতিল কেন হলো, মানবিকতা দেখিয়ে একটা রাজ্যের মুখ্যমন্ত্রী কতটুকু নির্মম, বেহায়া, নির্লজ্জ হলে সাংবাদিক সম্মেলনে প্রকাশ্যে জোর গলায় অযোগ্যদের কথা না বলে শুধু দুর্নীতি হয়েছে যে সেটা বলতে পারেন, সেই সঙ্গে যোগ্য অযোগ্যকে বিচার করা হবে বা চেষ্টা করেছিল তৃণমূল সরকার, সে কথা না বলে বিজেপি এবং সিপিএমকে দোষারোপ করে সিপিএম বিজেপি নাকি বাতিল করেছে, দোষারোপ করে রাজনীতি করছেন। সেই সঙ্গে নাম করে সুকান্ত মজুমদার, অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং বিকাশ ভট্টাচার্যকে দোষারোপ করেছেন। কতটুকু নির্মম হলে যোগ্য অযোগ্য বাছাইয়ের দায়িত্ব যেহেতু তৃণমূল সরকারের, যেহেতু তৃণমূল সরকারই যোগ্য অযোগ্যদের চাকরি দিয়েছে, তাই বাছাইয়ের দায়িত্ব কিন্তু তৃণমূল সরকারের, সে কথা না বলে নির্মমভাবেই যোগ্যদের মানবিক দিক তুলে ধরে অযোগ্যদেরও মানবিক দিক দেখার দায়িত্ব রয়েছে বলে পরোক্ষে সেটা বুঝাতে চাইলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবে। হ্যাঁ, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পরিষ্কার রাজনীতির দিকে চলে গিয়ে বলছেন যে সুপ্রিম কোর্টের যে 25,752 জনের চাকরি বাতিল হয়েছে একযুগে যোগ্য অযোগ্যদের, তাতে সিপিএম এবং বিজেপি দায়ী, পরিষ্কার বলে দিলেন। কিন্তু একবার ভাবলেন না যে যদি যোগ্যদের সঙ্গে অযোগ্যদের চাকরি না দিতেন তাহলে তৃণমূল সরকারের চাকরি দেওয়া নিয়ে প্রশ্ন উঠতো না এবং আদালতে যাওয়ারই প্রশ্ন উঠতো না। সুপ্রিম কোর্ট তো অনেক দূর, কলকাতা হাইকোর্টেই যেত না কেউ। কিন্তু তৃণমূল সরকার যোগ্যদের সঙ্গে সঙ্গে অযোগ্যদের ঢুকিয়েছে, যার কারণেই হাইকোর্টে মামলা গিয়েছে, হাইকোর্টের মামলা সুপ্রিম কোর্টে গিয়েছে। আর এখানে একবারও কিন্তু মুখ্যমন্ত্রী বললেন না যে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে, হাইকোর্ট যে রায় দিয়েছে তা অযৌক্তিক, সে কথা তো বললেন না। কিন্তু বললেন যে সময়ই দেওয়া হলো না যোগ্য অযোগ্য বাছাই করতে। এখানে প্রশ্ন হচ্ছে যে যোগ্য অযোগ্য যখন তিনি স্বীকার করছেন, তার মানে যোগ্য অযোগ্য বাছাই করার সুযোগ দেয়নি আদালত, মানে ধরে নেওয়া যায় যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলছেন যে বাছাই করতে পারতেন সুযোগ পেলে, তাহলে সুপ্রিম কোর্টে যাওয়ার পরও কিন্তু এক বছর সময় পেয়েছে তৃণমূল সরকার, তখন কেন যোগ্য অযোগ্যদের বাছাই করেনি? এক বছরে কি যোগ্য অযোগ্য বাছাই করা যায় না? সে কথা কিন্তু বলছেন না মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। একটা বছর পেয়েছেন সুপ্রিম কোর্টে মামলা চলে যাওয়ার পর, তারপর কলকাতা হাইকোর্টে অনেক দিন ছিল। এত দিনেও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সরকার যোগ্য অযোগ্যদের বাছাই করার সুযোগ পাননি, এটা বিশ্বাসযোগ্য হতে পারে? আর তিনি যেহেতু বলছেন যে সুযোগ পেলে যোগ্য অযোগ্য বাছাই করতে পারতো কিন্তু তৃণমূল সরকার, তার মানে তিনি বাছাই করতে পারতেন, তাহলে এতদিন ধরে বাছাই করলেন না কেন? আবার নির্লজ্জের মতো বলছেন যে বাছাই করার সুযোগই দেওয়া হয়নি, সুকান্ত মজুমদাররা কোর্টে চলে গেছেন, বিকাশ ভট্টাচার্য মামলা করে দিয়েছেন, অভিজিৎ গঙ্গোপাধ্যায় রায় দিয়েছেন বাতিলের রায় দেবেন না কেন? আপনি অযোগ্যদের সরকারি চাকরি দিয়ে দিবেন যোগ্যদের বঞ্চিত করে, আর সেটা রাজ্যের মানুষ মেনে নেবে? বিজেপির মানুষ কি রাজ্যের মানুষ নয়? আর রাজ্যের মানুষ চেয়ে চেয়ে দেখবে তৃণমূল সরকার অযোগ্যদের দুর্নীতির মাধ্যমে চাকরি দিচ্ছে, আর কিছু বলবে না। তার মানে বোঝা যাচ্ছে যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নির্লজ্জের মতো অযোগ্যদের সাফাই গাইছেন, না হলে কোনো অবস্থায় বলতেন না যে অযোগ্যদের বাছাই করার সুযোগ দেওয়া হয়নি। কেন সুযোগ দেওয়া হবে? আপনি যখন অযোগ্যদের ঢুকিয়েছিলেন তখন মনে ছিল না যে এসব অযোগ্যদের ঢুকানো হচ্ছে, রাজ্যের সাধারণ মানুষ বাধা দেবে, আপত্তি করবে, কারণ রাজ্যের সাধারণ মানুষ তৃণমূল সরকারকে শাসনে এনেছে, তাহলে সাধারণ মানুষ আপত্তি করবে সে কথাটা মাথায় ছিল না। সাধারণ মানুষের জন্য সরকার এসেছেন, সাধারণ মানুষ আপত্তি করবে সে কথাটা মাথায় ছিল না। মুখ্যমন্ত্রী একবারও কিন্তু জোর গলায় বলতে পারলেন না যে তৃণমূল সরকার সৎ এবং সততার সঙ্গেই করেছে। আর তৃণমূল সরকারের সততাকে ভয় পেয়ে বিজেপি সিপিএম হাইকোর্টে গেছে, সুপ্রিম কোর্টে লড়েছে, একথা বলতে পারছেন না, এতটুকুই তিনি নির্লজ্জ। অথচ যোগ্যদের ঢাল করে তিনি অযোগ্যদের সাফাই গাইছেন, অথচ তিনি পরোক্ষে স্বীকার করছেন যে সময় সুযোগ পেলে তৃণমূল সরকার যোগ্য অযোগ্য বাছাই করতে পারত, তাহলে এতদিন ধরে বাছাই করলেন না কেন? তার মানে পরিষ্কার হয়ে যাচ্ছে যে তৃণমূল সরকার সুযোগ পেলে যোগ্য অযোগ্যদের বাছাই করতে পারতেন, কিন্তু করলো না কেন? অনেক দিন তো পেয়েছে, বা আদালতে কেন প্রতিশ্রুতি দিল না যে তৃণমূল সরকারকে সুযোগ দেওয়া হোক, যোগ্য অযোগ্যদের বাছাই করা হবে? বরং টালবাহানা করে কি বলছে আদালতে যে যোগ্য অযোগ্যদের বাছাই করা যাচ্ছে না। আর এখন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলছেন যে সুযোগ পেলে যোগ্য অযোগ্যদের, সময় পেলে যোগ্য অযোগ্যদের বাছাই করা যেত। তার মানে তৃণমূল সরকার যোগ্য অযোগ্যদের বাছাই করতে পারত, এটাই তো বোঝা যাচ্ছে। কিন্তু এতদিন সময় পেলে ও বাছাই করতে কেন পারলো না তৃণমূল সরকার? বা আদালতের কাছে, হাইকোর্টের কাছে, সুপ্রিম কোর্টের কাছে কেন প্রতিশ্রুতি দিল না যে তৃণমূল সরকারকে সময় দেওয়া হোক, সুযোগ দেওয়া হোক, যোগ্য এবং অযোগ্যদের বাছাই করবেন? কিন্তু না, প্রশ্ন এটা নয়। আসলে তৃণমূল সরকারের উদ্দেশ্য সৎ নয়, না হলে সুপ্রিম কোর্টের কাছে প্রতিশ্রুতি দিত যে আমাদের সুযোগ দেওয়া হোক, আমরা যোগ্য অযোগ্যদের বাছাই করব। সেই উদ্দেশ্যই নেই তৃণমূল সরকারের, যার কারণে রাজনীতির লাইনে গিয়ে মমতা ব্যানার্জি পরিষ্কার বিজেপি সিপিএমকে দোষারোপ করছেন, সুকান্ত মজুমদারকে, বিকাশ ভট্টাচার্যকে, অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে দোষারোপ করছেন। বিকাশ ভট্টাচার্য কেন যাবেন না? বিকাশ ভট্টাচার্য পশ্চিমবঙ্গের একজন মানুষ, প্রথমে তিনি একজন মানুষ, অধিবাসী, তারপর তিনি সিপিএমের নেতা। তাই রাজ্যের মানুষ হিসাবে আদালতে যাবেনই যদি সরকারের কোনো ধরনের গাফিলতি থেকে তাকে যোগ্যদের বঞ্চিত করে অযোগ্যদের নিয়োগের ক্ষেত্রে। তার মানে বিকাশ ভট্টাচার্য যে আদালতে গিয়েছেন যথার্থই গিয়েছেন, যুক্তিসঙ্গতভাবেই গিয়েছেন এবং তার সন্দেহ যে যথার্থ সেটা যোগ্য অযোগ্য বাছাই করতে পারবেন সুযোগ পেলে মুখ্যমন্ত্রী বলার মাধ্যমেই প্রমাণ হয়ে গেছে যে বিকাশ ভট্টাচার্য যে সন্দেহ করছেন অযোগ্যদের তৃণমূল সরকার নিয়োগ দিয়েছে সেটা সত্যি। আর এখন নির্লজ্জের মতো মমতা বলছেন যে যোগ্য অযোগ্যদের বাছাই করতে পারবেন সুযোগ পেলে। সেই সুযোগটা সুপ্রিম কোর্টে প্রতিশ্রুতি দিয়ে নিলেন না কেন সময় এবং সুযোগটা? প্রশ্ন হলো যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আসলেই অযোগ্যদের বাঁচাতে চাইছেন, আর এ কারণেই যোগ্যদের মানবিকতার ঢাল করে অযোগ্যদের আড়ালে রাখতে চাইছেন, যার কারণেই রাজনীতি শুরু করেছেন। কারণ রাজনীতি শুরু করলে অন্ততপক্ষে আইনি দিক এড়িয়ে যাওয়া যায়, সেটাই তিনি করতে চাইছেন।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সাংবাদিক সম্মেলনে উদাহরণ হিসেবে দিল্লি হাইকোর্টের এক উকিলের বাড়িতে অনেক টাকা পুড়ে যাওয়ার ঘটনা সামনে আসার পর তাকে বদলি হিসেবে শাস্তি দেওয়া হয়েছে, সেই উদাহরণ উল্লেখ করে বলেছেন যে যারা চাকরি পেয়েছেন তাদের শাস্তি হিসেবে অন্য জায়গায় বদলি করতে পারতো, যেহেতু হাইকোর্টের উকিলকে বদলি করা হয়েছে শাস্তি হিসেবে। প্রশ্ন হলো যে যোগ্যরা কি দুর্নীতি করেছে, অযোগ্যরা কি দুর্নীতি করেছে? আপনার কথাই ধরে নিলাম, দুর্নীতি যদি তারা করত তাহলে তাদের নিয়মমাফিক সাসপেন্ড করা হতো বা বদলি করা হতো, কিন্তু যোগ্য চাকরি প্রার্থীরা বা অযোগ্যরাই তারা তো দুর্নীতি করেনি, দুর্নীতি করেছে তৃণমূল সরকার। তাহলে তৃণমূল সরকারকে বদলি করা, তৃণমূল সরকারকে ভারতের কোথায় বদলি করা যায়? তাহলে কি মমতা সরকারকে বদলি করা সম্ভব? দুর্নীতি কে করেছে? তৃণমূল সরকার। আর দিল্লির হাইকোর্টের উকিল দুর্নীতি করেছেন, তিনি তো চাকরি দেননি কাউকে, তিনি দুর্নীতি করেছেন। তাহলে এটা কোন যুক্তিতে মমতা ব্যানার্জি তুলে আনলেন? একজন দুর্নীতিবাজের সঙ্গে যোগ্য প্রার্থীদের তুলনামূলক বিচার করছেন। তুলনামূলক বিচার যদি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির করতেই হয় তাহলে দিল্লি হাইকোর্টের যে বিচারক দুর্নীতিতে ধরা পড়েছেন সেই দুর্নীতিবাজের সঙ্গে তৃণমূল সরকারকে তুলনা করা যায়, কারণ তৃণমূল সরকার দুর্নীতিবাজ। তৃণমূল সরকার দুর্নীতি করে 25,752 জনের মধ্যে অযোগ্যতা ঢুকিয়েছে, তাহলে তৃণমূল সরকারকে বদলি করা যায়। তাহলে ভারতের কোন রাজ্যে তৃণমূল সরকারকে বদলি করা যায়? আসলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ব্যর্থ মমতা ব্যানার্জি, কারণ তার অধীনেই মুখ্যমন্ত্রী হিসেবে শিক্ষা দপ্তর বা যে কোনো দপ্তরের কাজ পশ্চিমবঙ্গে হয়, আর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কোনো দপ্তরকেই তদারকি করতে পারেননি, তিনি ব্যর্থ। তিনি অযোগ্যদের যে চাকরি হচ্ছে সেটা আটকাতে পারেননি, তার মানে তার সরকারে যে অসৎ পন্থা অবলম্বন হচ্ছে সেটা তার অধীনেই হচ্ছে, সেটা তিনি আটকাতে পারেননি, মানে তিনি ব্যর্থ। তাহলে পশ্চিমবঙ্গের মানুষ ব্যর্থ মুখ্যমন্ত্রীতে কেন দেখতে চাইবে? তার কথাই আসতে হচ্ছে। যদি দায়ী করতেই হয় বিজেপি সিপিএমকে দায়ী করার আগে নিজে যে ব্যর্থ, নিজে যে দলের দুর্নীতি আটকাতে পারেননি, সেই ব্যর্থতার দায় আগে আপনি নিন। আদালতে গিয়েছে মানুষ, গিয়েছে কারণ তৃণমূল সরকার দুর্নীতি করেছে, স্বাভাবিকভাবেই যাবে। যদি সৎ থাকতো তৃণমূল সরকার তাহলে কি আদালতে যাওয়ার প্রশ্ন আসতো? সন্দেহই আসতো না। আসলে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি চূড়ান্ত ব্যর্থ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, কারণ তার অধীনেই যেহেতু তিনি সমস্ত দপ্তর তদারকি করেন। তাই তিনি নিজের অধীনে থাকা সমস্ত দপ্তরকে যে সাফল্যের সঙ্গে তদারকি করতে পারেন না, সেই দায় কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির, এবং তিনি যে ব্যর্থ মুখ্যমন্ত্রী সেটা স্বীকার করুন এবং স্বীকার করে হাইকোর্টের উকিলের মতো বদলি হওয়ার মতো শাস্তি নিজের সরকারকে দিন। কোথায় দেবেন? কোনো রাজ্যে দেওয়ার মতো সাংবিধানিক বিধান আছে? নিশ্চিতভাবে নেই। তাহলে আপনি নিজে সাসপেন্ড হয়ে যান, তাহলেই সমাধান হয়ে যায়। কারণ যেহেতু স্বীকার করে নিচ্ছেন হাইকোর্টের উকিল দুর্নীতি করেছে, শাস্তি হিসেবে বদলি করা হয়েছে, তাহলে তৃণমূল সরকার দুর্নীতি করেছে, শাস্তি হিসেবে বদলি তো সম্ভব নয় কোনো রাজ্যে। সাসপেন্ড করে দিন তৃণমূল সরকারকে, তাহলে সমাধান মিটে যায়। স্বীকার করে নিচ্ছেন যে তৃণমূল সরকার দুর্নীতি করেছে, উদাহরণটা নিচ্ছেন হাইকোর্টের উকিলের শাস্তির প্রসঙ্গ। তাই তৃণমূল সরকারই সাসপেন্ড হওয়া উচিত আপনার কথাই। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।